আজকে বাসায় রান্না করার মতো বিশেষ কোনো তরকারি নেই, তাই ভাবলাম দেখি কিছু শাক পাতা পাওয়া যায় কিনা। তো চলে আসলাম বন্ধুরা পালানে, এসে দেখি কয়েকটা পুঁই শাকের গাছ হয়েছে, সেখান থেকে আমি কিছু শাক তুলে নিব। এবার শাকটা ভালো করে ধুয়ে নিব। তো চলুন বন্ধুরা, রান্না করতে করতে একটি গল্প শোনাই আপনাদেরকে। পাশের ঘরে আমার একটি বান্ধবী ছিল। মাঝে মাঝে তার ফুফাতো ভাই বেড়াতে আসতো ঢাকা থেকে, ঢাকায় তার বাড়ি আছে। তারপরে বেড়াতে আসতো, আমরা খেলাধুলা করতাম। কিছু সময় পর পর গল্প শুনতে যাইতাম, যেহেতু ঢাকায় থাকে অনেক ধরনের গল্প করতো। আমি ছোট ছিলাম, তেমনও বয়স না, ক্লাস ফোরে পড়ি তখন আমি। তো আমি তো জানতাম না সে আমাকে পছন্দ করে। তো তারপরে দেখা যেত যে আমি তার সাথে কথা বলতাম না, আর সে আমাকে খেপানোর জন্য, আমাকে রাগানোর জন্য আমি যেখানে যেইভাবে দাঁড়াইতাম বন্ধুরা, সেইভাবেই সে সাদা কাগজে ছবি এঁকে নিত। খুব সুন্দর ছবি আঁকতে পারতো। যেমন ধরেন আমি যদি নখটা গালে দিয়ে দাঁড়াইতাম, সেইভাবেই ছবি আঁকতো। আমি মাথায় ব্যান্ড পরে একটা আম গাছের সাথে হেলান দিয়ে দাঁড়াইতাম, সেইভাবেই ছবি আঁকতো। আমার প্রচণ্ড রাগ হতো, এমন রেগে যেতাম, আর সে সেই রাগেরও ছবি তুলে আমাকে দিত, মানে আঁকতো আর কি। তখন সচরাচর সবাইকে দেখা যেত না ছবি আর্ট করতে, কিন্তু সে ভীষণ সুন্দর ছবি আর্ট করতে পারতো। তারপরে তার বোনেদেরকে বলতো আমাকে দেখানোর জন্য, খেপানোর জন্য। আমি ভীষণ রেগে যেতাম। তারপরে যাই হোক, আস্তে আস্তে তার সাথে আমার একটু ভাব হলো। যেমন সে একটা খেলা বের করেছিল, বরফ পানি। তো ওখানে দৌড়াদৌড়ি করতে হতো, পলাপলি করতে হতো। তো আমি যখন পলাইতাম, আমার পাশে এসে পলাই থাকতো। এভাবে বন্ধুরা খুব মজা হইতো আর কি। তখন আমি একটু একটু মিশতে শুরু করলাম, কিন্তু আমার মনের মধ্যে তার জন্য কখনোই কোনো ভালোবাসা ছিল না, কিন্তু সে আমাকে ভীষণ ভালোবাসতো। সেটা হলো যে একদিন সন্ধ্যার সময় আমি একটা মাঠ দিয়ে আসতেছিলাম, তখন সে মাঠে আমাকে এমনভাবে দৌড়ানি দিল, যেমন আমি খুব ভয় পেয়ে গেছি। যে সে আমাকে শুধু বলছিল, তুমি একটু দাঁড়াও, আমি শুধু তোমার হাতটা ধরে বলি যে আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম যে না, আমার হাতও ধরার দরকার নেই আর আমাকে ভালোবাসার কথা বলারও দরকার নেই, কারণ আমি আপনাকে কখনোই ভালোবাসবো না, কারণ আপনি ঢাকায় থাকেন। তখন আমার হচ্ছে যে ঢাকায় যারা থাকতো তাদেরকে কেমন যেন একটা ভয়ঙ্কর মনে হতো, সেটা কেন আমি জানি না। কিন্তু তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতাম, এটা সেটা আমরা খেলতেছি, দৌড়াইতেছি, এরকম স্বপ্ন দেখতাম, কিন্তু কখনোই আমার মনের মধ্যে তার জন্য কোনো লাভ ছিল না। তো যাই হোক বন্ধুরা, সে অনেক চেষ্টা করেছিল আমাকে সে ভালোবাসার কথাটা বলার জন্য, যেহেতু বলতে পারেনি, তারপরে তার ফুফাতো বোনের কাছে বলে গেছে। সে আমাকে বলেছিল যে তানিয়া, তোমাকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু আমি সেটা কখনোই বুঝতে চেষ্টা করিনি, কারণ আমার মনের মধ্যে তার জন্য কোনো ভালোবাসাই ছিল না। তারপরে সে চলে গেল, আমার বিয়ে হয়ে গেল। তারপরে এখন কোথায় আছে জানি না, হয়তো বিয়ে শাদী করেছে, সংসার করছে। কিন্তু কখনো কখনো যারা হয় যে প্রপোজ করেছিল বা ঘুরতো, এরকম মানুষদেরকে কিন্তু বিয়ের পরে ভীষণই মনে পড়ে। মনে হয় যেন একটু কথা বললাম না কেন, হয়তো কথা বললে ভালো লাগতো, এরকমটা হয় আর কি। তো বন্ধুরা, আপনারা যারা আছেন তাদের কি এরকমটা মনে হয় যে বিয়ের আগে যারা প্রপোজ করেছিল তাদেরকে মিস করেন বা এরকম কিছু? আমার কিন্তু মাঝে মধ্যে এরকমটা হয়, যেমন ধরেন আমি মিস করে ফেলি। তো বন্ধুরা, গল্প করতে করতে আমরা রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পুঁই শাকটা তুলে এনেছিলাম সেটা আমি উপর দিয়ে ছেড়ে দিলাম। শুধু পুঁই শাকের যে সেন্টটা ওটা আমার তরকারির মধ্যে দিতে হবে, কারণ এই পুঁই শাকের সেন্টটা, তাজা পুঁই শাকের সেন্ট খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আমি পুঁই শাক অতিরিক্ত কিছু খাই না, আমি শাক তেমন একটা পছন্দ করি না, কিন্তু তরকারির ভিতরে যদি দুই একটা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর এটা বলতে ভুলে গেছি যে আমি চুলায় রান্না করতে পারি না, তারপরে আজকে আসলাম অনেক দিন পরে। দেখেন কেমন হয়েছে রান্নাটা জানি না এখনও, খেয়ে তারপরে আবার বলবো যে কেমন হয়েছে। তবে রান্নার কোয়ালিটিটা দেখে আপনাদের কিন্তু বলতে হবে যে রান্নাটা কেমন হয়েছে। আমি অনেক দিন পরে চুলায় রান্না করতে আসছি। আমি যেহেতু সব সময় গ্যাসে রান্না করি, তো ওখানেই রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু অনেক দিন পরে মন চাইলো যে আমিও একটু এখানে রান্না করি, দেখি কেমনটা লাগে। তো বন্ধুরা, চুলা জ্বালাইতে প্রথমে কষ্ট হয়েছিল, তারপরে দেখতে পাচ্ছেন চুলাটা সুন্দরভাবে জ্বলছে, জালটাও অনেক সুন্দরভাবে জ্বলতেছে, তরকারিটাও হয়ে আসছে। তরকারিটা আমি নামিয়ে নিব। আর যেহেতু অনেকদিন পরে চুলায় রান্না করতে আসছি, আমার অনেকটাই সময় লেগে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু আজকে চুলার রান্না খাবো, তো মনে হচ্ছে যে ভালোই লাগবে। তো বন্ধুরা, জানিয়ে যাবেন কেমন লাগলো আমার রান্নাটা।